চিক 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 ছুটে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি, চিক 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 ছুটে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি।
Hey guys, good morning. তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম তো ভাঙতে চাইছে না, কিন্তু বাবুর জন্য ঘুম তো ভেঙেই গেল। ও তো উঠে পড়েছে। এখন কটা বেজেছে জানো? এখন বাজে তিনটে। কিন্তু বাবু আমার ঘুমটা পুরো ভাঙিয়ে দিল। ও প্রত্যেকদিন, আজকের বলে আজকে নয়, কোনো দিন দুটোর সময় উঠতে হয়, কোনো সময় তিনটের সময় উঠতে হয়। এই হচ্ছে আমার অবস্থা। ওর মানে ও যখন ঘুমাবে আমাকে ঘুমাতে হবে, ও যখন উঠে যাবে তখন আমাকে ঘুম থেকে উঠে যেতে হবে। আর ওই যে ওর বাবা ওই যে ওখানে ঘুমাচ্ছে, ওর কোনো হেলদোলই নেই, এখন আমাকে নিয়েই সামলাতে হচ্ছে। তো চলো যাই হোক, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের হলো সেই দিন, আজকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসবে, কারণ আমার সোনা পাপার সামনে মুখে ভাত রয়েছে তাই। আর তার সঙ্গে দাদা ভাইও আসবে, কারণ সোনুরও পরীক্ষা রয়েছে সামনে। তো চলো এখন আর বেশি বকবক করছি না, একে নিয়েই এখন থাকতে হবে। এ তো দুষ্টুমির কোনো শেষই নেই, এ আবার কখন ঘুমাবে না ঘুমাবে ঠিক নেই। এখন ওকে নিয়েই খেলা করতে হবে আমাকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজে সকাল ছটা, আমাকে তো উঠতেই হবে এবার বিছানা ছেড়ে, কারণ প্রচুর কাজ, যেহেতু বাবা মারা আসছে। আর এই যে আমি চলে যাচ্ছি উঠে, ওর বাবা ওকে ঘুম করাচ্ছে।
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে।
চলো এখন বাজে এগারোটা, আমার স্নান হয়ে গেছে, কিন্তু মাথা ব্যথা চিরুনি করিনি, শুধু এরই কারণে আমি রান্নাও করতে যেতে পারছি না। এগারোটা বেজে গেল, কখন রান্না করবো? ওরা এসে মানে মা বাবারা এসে দুপুরেই খাবে, কিন্তু এখানে পাচ্ছি না। ওর পাপা গেছে মন্দিরে পুজো দিতে। আর আজকেই না বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে খুব একটা ভারী বৃষ্টি হচ্ছে না, হালকা বৃষ্টি হচ্ছে। জানি না কি হবে, অনুষ্ঠানটা রয়েছে সামনে, কি হবে বুঝতে পারছি না। উফ, ভাতটা বসাবো, কি হয়েছে? ঘুমায়নি কিছু না।
তারও বৃষ্টি, এই যে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মোটামুটি মাটি ভিজে যাওয়ার মতনই বৃষ্টি। কি জানি কি করব। কি হয়েছে? মিষ্টিকে ডেকেছি, একে ধরলে আমি রান্নাটা বসাবো। মিষ্টি আসুক, মিষ্টিকে দিয়ে আমি ভাতটা বসাবো। আজকে রান্না হবে ডাল আর কিছু একটা সবজি বানাবো, আর তার সঙ্গে আলু ভাজাই করব। ডালটা ইন্ডাকশানে বসিয়ে দেবো আর ভাতটা উনুনে বসিয়ে দেবো। একদিকে ডাল সেদ্ধ হবে, একদিকে ভাত হবে, তার মধ্যে একটা সবজি কেটে নেব, তো হয়ে যাবে। মিষ্টি আসুক, মিষ্টি স্কুলে যায়নি শুনলাম, তার জন্য মিষ্টিকে ডেকেছি। আর বাবা মারা কিন্তু গাড়িতে উঠে গেছে, সেখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। বেশি সময় লাগবে না, এগারোটা বাজে, মানে সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। তো চলো কতটা কি করতে পারি, মানে কি কাজ আমাকে। তো পাপা না, পাপা না,
আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ একটাই, সেটা হলো কি বলো তো, বাবু বাবুকে নিয়ে তো একদমই পারা যাচ্ছে না। মানে তোমাদেরকে তো দেখিয়েছি এত দুষ্টুমি করছে, আর তাছাড়া বাবা মারাও চলে এসছে, ওইটা তোমাদেরকে দেখাতে পারিনি। অবশ্যই বাবা মাকে ভালো করে দেখাবো। মা এখানে দাঁড়িয়ে আছে, তোমরা একটু হলেও দেখে নিয়েছো আমি জানি। আর এখানে আমাদের প্যান্ডেল ঠিকঠাকভাবে হয়নি, তার কারণ বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তার জন্য উপরে পলিথিন দিয়ে ঘিরে দিয়েছে বর্তমান। আর সাইডে তো কাপড় টাপড় দিয়ে ঘেরবে, ওটা এখন বাকি আছে, কয়েকটা দিন যেহেতু বাকি আছে, তার মধ্যে ওটা সুন্দর করে ডেকোরেশন করে দেবে। আর এখানে নিচটা ভালো করে গোবর মাটি জল দিয়ে লেপে দেওয়া হচ্ছে। কে কে লেপছে? জেঠিমা আর আমার দিদি দুজনে মিলেই ভালো করে লেপে দিচ্ছে। আর এই যে উপরে সুন্দর করে পলিথিন দিয়ে দিয়েছে, কারণ বৃষ্টি যদি বেশি হয় তাহলে পুরো মানে মাটি আটি ভিজে কেমন একটা অবস্থা হয়ে যাবে, তো সেই কারণে উপরে পলিথিন দিয়ে দিয়েছে। চলো এবার বাবুকে দেখাই বাবু কি করছে।
বাবা বাবা কুক, তার জামাটা নামো, ঠান্ডা লাগবে। জামাটা নাগা কি কদিন পরে কে ভাত খাবে, কে ভাত খাবে দেখি। কি তুমি আসবে আমার কাছে? আসো ওমা গো, হ্যাঁ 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 আচ্ছা।
হয়ে যায় যা না, শুধু হাসা হয়ে শুধু হাসা হয়ে শুধু হাসা হয়ে।
হ্যালো গাইস, হ্যালো, আমি পড়তেছি, দেখো এখানে।
আর হাসতে হবে।
হু আছে, হু আছে,
আর না, আর হাসি না, আর হাসি না,
আর হাসি নাই।
আর হু আছে, হু আছে না, আরো হাসবে, আর দেখছো তা আরো হাসে।
আর হাসি না।
তার খাবার করছো
জলটা গরম হচ্ছে।
না? ঘুম করে ঘুম করে দাও, এ বেশি হাসে আরে আর হাসে না, আর হাসে না, আর হাসে না, বেশি হাসে।
আর হাসি না বাবা।
বুড়া গাছকে যা, বুড়া গাছকে যা, বুড়া হাসবে যা,
সহ্য না করতে পেরে একটি ফসলের জমিতে ঢুকে পড়ে ফসলের জমি নষ্ট করে
এবার স্পষ্ট ছবি হয়েছে।
ও বুড়া গাছকে যা, বুড়া হাসবে যা।
দিয়েছিল। কাঠ বেড়ালি বাদাম, কাঠ
বাবা জল যে
না তাই তাই করা, এই তাই তাই করা।
পিঁপড়ে, কাঠ পিঁপড়ে না পিঁপড়ে।
হুম তাই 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 মামা বাড়ি যাই, মামা ঘরে হুড়ুম বুজা বাস্তা দিয়া খাই, তাই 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 আর ঘুম আসি রে গো। মামা বাড়ি যাই, মামা ঘরে হুড়ুম ভুজা বাস্তা দিয়া। দাঁড়া, হুম হুম। চিক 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 ছুটে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি, চিক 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 ছুটে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি, গাড়ি ছুটেছে রেল গাড়ি। হই হই
তার ওরকম তার ভাল লাগে।
ওগা ভালো লাগে না, ওগা আমার কত একটা গান হয়ে যায়। উফ, আমি হাঁপিয়েছি, আমার ডানা কাকন গেছে তখন করে দি।
এখন কি খাচ্ছি?
Cold drinks. হাসির ব্যাপার হলো, হাসির ব্যাপার হলো দেখো এইখানটায় আমি ফ্রিজে এরকম বেঁকে রেখেছিলাম, সব কোল্ড ড্রিঙ্কস নিচে চলে গেছিল, এখানটা ফাঁকা, এখানটা বরফ জমে গেছে, আর বাড়াইনি।
পাই খেতে পারিনি, তার জন্য গরমে সেচ দিতে হচ্ছে গলানোর জন্য।
भाई मजा आया।
আর রাতে কি রান্না হয়েছে দেখো?
রাত্রে এই যে ঝোল, আলু বেগুন বড়ি দিয়ে ঝোল, টমেটো দিয়ে ঝোল আর ভাত।
টমেটো,
রুটি হবে তো নাকি? রুটিও হবে। দেখো গাইস, গাইস অবস্থাটা দেখো। আবার একটু কোল্ড ড্রিঙ্কস আছে, জল আছে, জল বেরোচ্ছে, আবার জল, আইসক্রিম।
হুম, পুরো আইসক্রিম।
এটা আমরা নতুন আবিষ্কার করেছি।
কি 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 আরেকবার বলুন কি?
ছাড়ছে ছাড়ছে।
এটা কে এনেছিল না? তুমি তো ছিলে না, তুমি তো আজকে এসছো।
হুম হুম
দাদু সব যখনই আসে, মানে সেজো দাদু যখন উড়িষ্যা থেকে আসে তোমার জন্য একটা করে আনে, আনছিল, ফ্রিজে ছিল, বরফ হয়ে গেছে একদম।
ও মাই গড, বরফ বরফ চলে গেছে, বরফ চলে গেছে। জুস খাবে বলছিল, বরফ চলে গেছে, জল আর আসেনি, বরফ আটকে গেছে, জল আর আসেনি। দেখি আমাকে একটু দেখি ব্যাক ক্যামেরা করো। এই যে দেখো,
যায়নি মুখে।
খাবার
কি অবস্থা স্প্রাইট খাওয়ার জন্য।
একটু চুষো, ঝাঁঝ আসবে। একটু একটু পড়তেছে,
ওটা স্প্রাইট খাইনি, ওটা পেপসি বা এতে আইসক্রিম
পুরো এইরকমই লাগছে।
বরফ।
এরকম একটা রেসিপি করলে ভালো হয়। আর পরে একটু
বোতলটাকে চাপ দাও আঙুল দিয়ে,
হ্যাঁ
গেছে মুখে? বরফ যায়নি? আমার মুখে বরফ আসলো তো দেখি।
দেখি, আমাদের হবে না।
रुको जरा, सबर करो।
এই যে দেখো বরফ,
কোল্ড ড্রিঙ্কস নেই, বরফ
আইসক্রিম তো।
আইসক্রিম হয়ে গেছে পুরো। জল বেরোচ্ছে, বেরোচ্ছে জল।
হুম,
এরকম একটা দোকান লাগাতে হবে জানো তো। দেখি আর ফ্রিজে রাখবো না, এখানটায় রেখে দেবো। কোথায় রাখবো দেখি। চলো tata bye bye, good night.
ঠিক করে বলো এটা।
Tata bye bye সবাই লাইক এবং চ্যানেলটি
দাঁড়া, হুম, এবার এবার প্রথম থেকে বলো tata
tata bye bye good night. এবং সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও, আর কমেন্টে বলো যে এইরকম কার কার সাথে ঘটেছে, এরকম কার কার সাথে ঘটেছে তাহলে কমেন্টে বলবে।
আর কমেন্ট। হ্যাঁ,
হ্যাঁ।
টাটা।